দিদি, এটার নাম কি? উক্কা। আপনাদের পাহাড়ি ভাষায় কি কয়? দাবা। কিন্তু বৃষ্টি পানি সংগ্রহ করে এরকম একটা দেখতে পাচ্ছেন, এই যে বৃষ্টি পানি কিন্তু সংগ্রহ করে এরা এই পানিগুলো ব্যবহার করে। আর এই যে সোলার। তুমি পালো? তোমার নাম কি?
জয়তু চাকমা।
হ্যাঁ, জয়তো চাকমা।
জয়তু চাকমা।
ও, এটা কি তোমাদের?
হ্যাঁ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Welcome আদিবাসী গ্রাম। দর্শক, এই যে দেখেন পাহাড়ি আদিবাসী গ্রাম, এটা মূলত হচ্ছে মাস্টার পাড়া। তো এই যে এরকম লেকের পাশেই এরকম একটি পাহাড়ি গ্রাম। তো চলেন আপনাদেরকে একটু ঘুরে দেখাই এই মাস্টার পাড়া। যে এরকম সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি, এরকম সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি, বেশ উঁচু। এটা হচ্ছে আদিবাসী গ্রাম। তো আপনাদেরকে এই গ্রামের যত দূর পারি আপনাদের একটু ঘুরে দেখাবো। যেখানে ফল টল দেখতে পাচ্ছেন, এই যে জাম্বুরা, পাহাড়ি জাম্বুরা, এগুলো কিন্তু অনেক মিষ্টি হয়। এই যে আনারস, অনেক মিষ্টি, পাহাড়ি আনারসগুলো অনেক মিষ্টি হয়, তাই না? দিদি, এটার নাম কি? উক্কা। আপনাদের পাহাড়ি ভাষায় কি কয়? দাবা। না, আমি ট্রাই করছি। এখানে মার্কেটের মতন। আর এই হলো ঘর বাড়ি, পাহাড়িদের ঘর বাড়ি। কুকুর কার? তোমার? তোমার পালো? তুমি পালো? তোমার নাম কি?
জয়তু চাকমা।
হ্যাঁ, জয়তো চাকমা।
জয়তু চাকমা।
ও, এটা কি তোমাদের?
হ্যাঁ।
ও, উফ, এই যে এরকম ঘরগুলা দেখতে পাচ্ছেন, এইভাবেই কিন্তু তারা এই কষ্ট করে পাহাড়ে বসবাস করে। এই যে জেনারেটর, ডিশ লাইন, মোটামুটি সবকিছুই আছে এখানে। কত চকচক ঝকঝক করতেছে দেখতে পাচ্ছেন, সেই রকম একটি পরিবেশ। এই যে গাছগুলো লাগাইছে, ফুলের গাছ, ফলের গাছ, সেই রকম।
এটা তাদের একটা ঘর আর কি, এখানে সম্ভবত খড়ি টড়ি এগুলো রাখা হয়। উপরে দেখেন সোলার, পাহাড়ে কিন্তু কারেন্ট নেই। এই যারা আদিবাসী আছে তো প্রত্যেকটা বাড়িতে দেখবেন এরকম সোলার আছে। তারা সোলার থেকে বিদ্যুৎ সংগ্রহ করে তারা ব্যবহার করে। আর এখানে যে কোনো পানি ধরে রাখছে, এই যে এই যে দেখেন উপরে বেশ কিছু এলো জেনারেটর, ধান ভাঙ্গায় সম্ভবত এখানে। এই অনেকদিন আগের মেশিন এখন এখানে পাহাড়ে দেখতে পাচ্ছি। আর এই যে তাদের বসত বাড়ি দেখেন, সব কিন্তু বাঁশের মাচাং দিয়ে তৈরি। এসব কিন্তু বাঁশের বাঁশের মাচাং দিয়ে তৈরি। দেখেন কি সুন্দর সিস্টেম করছে ঘরের। এটা হলো পানি ধরে রাখার একটি ট্যাঙ্ক। তো এখানে তারা সরাসরি মোটর থেকে কিন্তু এই পানি সংগ্রহ করতে পারে। উপরে আরো ঘর আছে, চলুন আপনাদেরকে একটু দেখাই কত উঁচুতে এই ঘর দেখতে পাচ্ছেন। উফ, এই যে পানি সংগ্রহ করে ট্যাঙ্কি, কিন্তু বৃষ্টি পানি সংগ্রহ করে এরকম একটা দেখতে পাচ্ছেন। এই যে বৃষ্টি পানি কিন্তু সংগ্রহ করে এরা এই পানিগুলো ব্যবহার করে। আর এই যে সোলার, বিশেষ করে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু সোলার ব্যবহার করে এরা। পাহাড়ি জীবন অনেক কষ্টের, অনেক কষ্ট করে তারা বসবাস করে। আপনাদের একটু ঘরের ভিতরটা দেখাই, দেখেন এই যে ধান চাল, আর এই যে ঘরের ভিতরে এরকম, আর এই যে দুই পাহারাদার। কি ব্যাপার, কি ব্যাপার? এদের কিন্তু মানে জাল দেওয়ার মধ্যে খড়ের কিন্তু অভাব পড়ে না। দেখেন কত খড়ি এখানে জমায় রাখছে। আর এই যে প্রায় বাড়িতে কিন্তু যেরকম আকাশ ডিশ লাইন গুলো তারা ব্যবহার করে। তারপরে যে সোলার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম।
প্রচুর গরম ছড়ছে, রোদ নাই, তারপরও কিন্তু অনেক গরম। কি সুন্দর সুন্দর চাদর গুলা দেখছেন, শালগুলা অনেক সুন্দর সুন্দর। এই যে যতগুলা বাড়ি দেখলাম কোথাও কিন্তু লোকজন নাই, মানে সবাই যার যার কর্ম নিয়ে ব্যস্ত, কোথায় কোনো লোক নেই, প্রত্যেকটা বাড়ি ফাঁকা, মানে সবাই যার যার কর্ম নিয়ে ব্যস্ত, কেউ না কেউ কিছু না কিছু করছে। একটু এইদিকে যাই, ডাব বিক্রি করতেছে।
এটা বেশি না দাদা, কোথায় পরিবার আছে।
দাদা, এখানে কত কতগুলো পরিবার আছে?
এই এই এটার ভিতরে সতেরো ফ্যামিলি আছে আমরা।
হ্যাঁ, এই পার সতেরো।
হ্যাঁ, পুরো অপোজিটে আছে আরো কিছু। আমরা পঁয়তাল্লিশ ফ্যামিলির মতন আমরা একদম আছি।
ও, এই জায়গায় কতদিন ধরে?
হ্যাঁ, অনেকদিন মানে এটা আমরা জন্মস্থান এখানে, এর আগে ছিল নিচে আপনার কাপড় পাকিস্তান সময় কাপড় বাদ দিছে, তখন উপরে উঠে।
অনেক অনেক দিন ধরে থাকেন এখানে? মানে দাদা ও
এখন ওই আমরা যে জায়গাগুলোতে আমরা বসত বাড়ি ছিল ওখানে এখন ধান চাষ করি, এটা কমে যায় পানি।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
শীতকাল শীত মৌসুমে আসলে আপনার ওই
মানে পানি কমে কমে যায়।
হ্যাঁ,
কিন্তু প্রত্যেকটা বাড়িতে যেরকম সোলার, এই পাড়াতে সতেরোটা ফ্যামিলি বসবাস করে, অনেক দিন আগে থেকে তারা এখানে বসবাস করে। আর যে লেকের পানিটা কিন্তু শীতের সময় থাকে না, অনেকটা কমে যায়, তারা এখানে বিভিন্ন ধরনের চাষাবাদ করে। অনেক ঘেমে গেছে, দেখতে পাচ্ছেন শরীরের অবস্থা। এই হলো পাহাড়ি জীবন, প্রত্যেকটা মানুষ কিন্তু যার যার কর্ম নিয়ে ব্যস্ত। এই যে যতগুলো বাড়ি আপনাদেরকে দেখালাম, কোথাও কিন্তু কোনো লোকজন নাই, একদম ফাঁকা গ্রাম, সবাই যার যার কর্ম নিয়ে ব্যস্ত আছে। এটাই পাহাড়রা কিন্তু আসলে অনেক কষ্ট করে বেঁচে থাকে, এদের পাহাড়ের সাথে যুদ্ধ করে তারা টিকে থাকে এরকম জায়গায়, এরকম পরিবেশে। তো আমরা এখন বোটের দিকে যাচ্ছি। তো এখানে শরবত খাই দেখি, যেহেতু অনেক গরম, ঘেমে গেছি, আর লেবু আর চিনি শরবত খাই।
বিসমিল্লাহ। আহ, সেই রকম ঠান্ডা। হ্যাঁ, মিষ্টি মানে সেরকম হয়েছে, সত্যি অনেক অনেক মিষ্টি। লেবু চিনির শরবত তো এটা আসলেই মিষ্টি, অসাধারণ মিষ্টি। আহ, অনেক শান্তি পাইলাম। এই যে আমার বড় ভাই আনারস নিয়েছে, কয় টাকা নিল ওটা? বিশ টাকা।
আরে কথাটা বলেন।
ওকে, তো এই পাহাড়ি গ্রামের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।